মা, আমি গেস্টদের জন্য মিষ্টির ব্যবস্থা করেছি, ওরা কিন্তু এখনই নিয়ে চলে আসবে।
খুব ভালো করেছিস।
আচ্ছা, ভোগের রান্না তো হচ্ছে অলরেডি, তুতে তো বলেই গেল যে সব ব্যবস্থা করে যাচ্ছে।
হ্যাঁ, ও তো সব ব্যবস্থা করেই গেছে, কিন্তু ভোগ রান্না করতে তো কিছু সময় লাগবে।
পনেরো বছর পর আজ মা দুর্গা আমাদের বাড়িতে এসেছে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
এই পুরো ক্রেডিটটা কিন্তু তুতের, ওই পুজোটা আয়োজন করেছিল বলে পুজোটা হচ্ছে।
আমি শুধু অবাক হয়ে যাচ্ছি এই ডেকোরেশন দেখে। হ্যাঁ, কি সুন্দর সাজিয়েছে,
সত্যি অসাধারণ। ওর ডিজাইনিং সেন্স কিন্তু মানতেই হবে, একদম আনবিটেবল।
আমি তুতে গঙ্গা জলের জার বের করতে বলেছিল, আমি বের করেছি।
তুমি ভালো করেছো মাধবীদি। শোনো না, একটা কাজ করো না, একটু ভোগের দিকটা দেখবে গো সব ব্যবস্থা হচ্ছে কিনা। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, ভোগের ফল কাটতে হবে তো?
ওহ বাবা, আমি সমস্ত ফল কেটে গুছিয়ে রেখেছি। তো আমার না চিন্তা হচ্ছে একটা ভীষণ।
কেন, কি হয়েছে?
তোর আবার কি হলো?
আরে ছোটরা গেল না ওখানে বাইরে, ওরা সবটা একা করতে পারবে?
আরে বাবা, তুতে তো আছে ওদের সঙ্গে, ও ঠিক সব দিকটা সামলে নেবে।
ওই একটাই তো ভরসা তুতে আছে। সত্যি আজকের দিনের মেয়ে হয়ে কি সুন্দর পুজো পার্বণে ওর মন না, কত নিষ্ঠা ভক্তি ভরে সবটা করে। ও হচ্ছে গিয়ে এই বাড়ির যোগ্য বউ, আর সেখানে আমাদের বড় বউকে দেখো, না এসব কোনোদিন কিছু করেছে না কিছু জেনেছে।
এবারের বড় বউয়ের এই সমস্ত কিছু করার বা জানার কোনো দরকার নেই পিসিমণি। বড় বউয়ের যেটা জানার দরকার সেটা হচ্ছে বিজনেসটা, কিভাবে এই বাড়ির বিজনেসটা বাঁচাতে হবে সেইটা ভাবতে হবে। আর আমি অলরেডি সেটা করে ফেলেছি।
মানে কি করেছো তুমি?
মানে সব জানতে পারবে তুমি, একটু দাঁড়াও।
আসতে পারি?
বাদামি, বাদামি,
বাদামি দি,
বাদামি, বাদামি, বাদামি।
এই তুমি ফোন করো না একবার হৃদয় একটা। হ্যাঁ সে তো ফোন নাম্বার পাচ্ছ না।
বাদামি
বাদামি,
কি হচ্ছে ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি না। বাদামি, বাদামি। রঙ্গন বাবু, ও কাউকে কিছু না বলেই চলে গেল।
হ্যাঁ
ও তো এখানকার রাস্তাঘাটও চেনে না।
আরে টেনশন করবেন না, কোথাও কিছু কিনতে গেছে হয়তো।
না রঙ্গন বাবু, ও কাউকে কিছু না বলে যাওয়ার মেয়ে নয়। আচ্ছা আচ্ছা রঙ্গন বাবু, ওর কোনো বিপদ হলো না তো?
আরে না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আপনি চিন্তা করবেন না একদম।
সত্যি খুব চিন্তা হচ্ছে এবার। বাদামি,
তুমি টেনশন করো না, আমি দেখছি ওদিকটা গিয়ে দেখছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই লাট্টু, কি রে তুই ফোন করছিস ভাই?
আমি করছি তো ফোন, ফোন বাজছে কিন্তু কেউ ধরছে না।
তো আর আবার কেটে কর না।
তুই ফোনটা করতে থাক, আমি ওদিকটা গিয়ে একবার দেখে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
বাদামি, কি হয়েছে?
তুতে তুতে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায়? আমি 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 খুঁজছি, চিন্তা করবেন না।
আমি ওদিকটা একবার গিয়ে খুঁজি।
আরে আমার আরে আমার তুতে তুতে কি হলো বলতো ব্যাপারটা?
রঙ্গন বাবু, আমার খুব চিন্তা হচ্ছে, আমাকে এখন আটকাবেন না।
এই কি ব্যাপার, পেলে ফোনে পেলে?
আরে না, ফোন করছে, ফোন বাজছে, কেউ ধরছে না।
আচ্ছা ধরছে না মানে? আমি দেখে এলাম এদিকটা, কিন্তু এদিকে কোথাও নেই। কি ব্যাপার বলো তো?
বাদামিদি ফোনটা ধর না।
বাদামি,
আমি একবার ওদিকটা দেখে আসছি। আবিরদা
হ্যাঁ যাও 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 যাও। বাদামি কোথায় তুমি?
এটা এটা বাদামের ফোন তো, বাদামের সটে, বাদামের ওড়না না?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।